আলহামদুলিল্লাহি কাফা ওয়া সালামুন আলা ইবাদিহি আল্লাযীনা ইসতাফা ওয়া বা'দ। আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে ইসলাম কাকে বলে, ইসলাম কোন জিনিসের নাম, কি কি বস্তুর প্রতি ঈমান নিয়ে আসলে আমি কি কি বস্তু মানলে মুসলিম হতে পারবো, কি কি বস্তু মানলে মুসলিম হতে পারবো সেটা নিয়ে আলোচনা করব। তো আসুন এ বিষয়ে প্রথমে একটা হাদিস শুনি, যে হাদিসটি অনেক ফেমাস। হাদিস হচ্ছে হাদিসে জিবরিল, উমর রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত। বলেন, বাইনামা নাহনু ইনদা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, একদা আমরা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে বসেছিলাম, যাতা ইয়াউমিন, একদিন, যেটা আমি তরজমা করলাম, একদা ইযতালা আলাইনা রাজুলুন, আচানক একজন মানুষ আমাদের এখানে আসলো, শাদীদু বায়াদু সিয়াবি, একদম সাদা ফকফকা কাপড়, চকচক করে, শাদীদু সাওয়াদি শা'রি, একদম কালো চুল, লা ইউরা আলাইহি আসারু সাফারি, সে যে সফর করে এসেছে তার কোনো নমুনা তার কাপড়ে বা চুলে দেখা যায় না। অ্যাকচুয়ালি যদি কোনো মানুষ সফর করে আসে বা হেঁটে আসে কোনো জায়গা থেকে, কোনো জায়গা থেকে যদি আসে, তাহলে তার কাপড়ে বা তার গায়ে যে কোনো একটা চিহ্ন থাকতে পারে যে সে সফর করেছে। সেজন্য তিনি বলছেন যে লা ইউরা আলাইহি আসারুস সাফার, সফর করে যে করেছে, সফর করে যে আসছে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে, তার কোনো প্রমাণ তার কাছে পাওয়া যাচ্ছে না। কেননা তার কাপড় একদম সাদা, কোনো দাগ নেই, কোনো ময়লা নেই, তার কাপড় এই চুল একদম কালো। চুলগুলো যদি আমরা সফরে থাকি দেখবেন এটা নীতি আর কি, সফরে থাকলে চুলগুলো বা দাড়িগুলো মানে কেমন যেন হয়ে যায়, তার কিছু হয়নি। ওয়ালা ইয়ারিফুহু মিন্না আহাদুন, তাকে কেউ চেনে না আমাদের মধ্যে থেকে। হাত্তা জালাসা ইলা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এমনকি সে এসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে বসে গেল। ফাআসনাদা রুকবাতাইহি ইলা রুকবাতাইহি, তার হাঁটুকে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাঁটুর সাথে মিলিয়ে নিল। ওয়া ওয়াদাআ কাফফাইহি আলা ফাখিদাইহি, এবং তার হাতকে তার রানের প্রতি রেখে দিল। এখানে দুই হাতকে রানের প্রতি রেখে দিল। এখানে শারহিন যারা শারহ করেছেন তারা বলেছেন মানে জমিরের কোনো এ নেই, হয়তো তিনি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রানের প্রতি রেখেছেন বা নিজের রানে রেখেছেন। আর আদবের ক্ষেত্রে যেটা দেখা যায় সেটা মানে যখন কোনো মানুষ টিচারের কাছে যায় নিজের রানেই রাখে আর কি, তো দুটাই তর্জমা করেছেন আর কি। তারপর বললেন, ইয়া মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আখবিরনি আনিল ইসলাম, আমাকে ইসলামের বিষয়ে বলুন, ইসলাম কাকে বলে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আল ইসলাম, ইসলাম হচ্ছে এই, আন তাশহাদা আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, তুমি সাক্ষী দেওয়া, তোমার সাক্ষী দেওয়া যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ছাড়া অন্য কোনো হক প্রকৃত মাবুদ নেই এবং মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর প্রেরিত রাসূল। ওয়া তুকিমাস সালাহ, নামাজ কায়েম করা, ওয়া তুতিয়াজ যাকাহ, যাকাত আদায় করা, ওয়া তাসুমা রমাদান, রমজান মাসের রোজা রাখা, ওয়া তাহুজ্জাল বাইতা ইন ইসতাতা'তা ইলাইহি সাবিলা, এবং যদি সামর্থ্য থাকে, শক্তি যদি থাকে তাহলে হজ করা যদি ফরজ হয়ে যায়। তারপর বললেন, সদাক্তা, সত্য বলেছ। ফাজিবনা লাহু ইয়াসআলুহু ওয়া ইউসাদ্দিকুহু। উমর রাদিয়াল্লাহু আনহু বলছেন যে আমরা আশ্চর্য হয়ে গেলাম তার কারবার দেখে, তার কাণ্ড দেখে আশ্চর্য হলাম। কেন? মানে তাকে কেউ চেনেও না, সে প্রশ্ন করছে, নতুন নতুন আসছে, আল্লাহ রসুলকে প্রশ্ন করছে, শিখতে চাইছে, আবার শেখার পরে বলার পরে বলল যে ঠিক বলেছ। এটা কেমন ব্যাপার? তো আসুন এই যে হাদিসে জিবরিল থেকে যে ইসলাম কাকে বলে আমরা দেখলাম, এক্ষেত্রে কিছু দলিল আমরা নেই। এটাকে ইসলামের রুকুন বলা হয়। যদি কোনো মানুষ কাউকে প্রশ্ন করে যে ইসলামের রুকুন কয়টি, তাহলে এক কথায় উত্তর হবে পাঁচটি। তো প্রথমটার দলিল হলো যে সাক্ষী দেওয়া আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ছাড়া অন্য কোনো মাবুদ নেই। সেটা কোরআন থেকে দলিল হচ্ছে এই যে শাহিদ আল্লাহ আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাহু, আল্লাহ নিজেই সাক্ষী দিয়েছেন আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাহ ইল্লাহু, আল্লাহ আল্লাহকে ছাড়া অন্য কোনো মাবুদ নেই। ওয়াল মালাইকাতু ওয়া উলুল ইলম, মালাইকা ফেরেশতা এবং ইলমওয়ালারা সাক্ষী দিয়েছেন যে আল্লাহকে ছাড়া অন্য কোনো মাবুদ নেই। আর এই সাক্ষী দেওয়ার মানে হচ্ছে লা মা'বুদা বিহাক্কিন ইল্লাল্লাহ। কিছু কিছু মানুষ এটা তর্জমা করে লা মা'বুদা ইল্লাল্লাহ, এখানে এটা তর্জমাটা ভুল। সে তর্জমা সঠিক তর্জমা হচ্ছে লা মা'বুদা বিহাক্কিন ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া অন্য কোনো হক মাবুদ নেই, ইবাদতের যোগ্য কোনো মাবুদ নেই। কেননা তর্জমাটা যদি এভাবে না করি তাহলে ভুল হবে, মানে মাবুদ তো অনেক। দেখেন কাফেররা মুশরিকেরা কত ইবাদত করে, কত জিনিসের ইবাদত করে, যার ইবাদত করা হয় তাকেই মাবুদ বলা হয়। তাহলে হক মাবুদ, যোগ্য মাবুদ আর কেউ নেই আল্লাহকে ছাড়া। লা দ্বারা সমস্ত বস্তুর ইনকার করা হচ্ছে যে আল্লাহকে ছাড়া অন্য কোন কারো ইবাদত করা যাবে না, এবং ইল্লাল্লাহর জড়িত জড়িত শুধু ইবাদতকে সাবিত করা হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য। এমনিভাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাক্ষী দেওয়া কিভাবে? এটার দলিল হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, লাকাদ জাআকুম রাসূলুম মিন আনফুসিকুম আজিজুন আলাইহি মা আনিত্তুম হারিসুন আলাইকুম বিল মুমিনিনা রাউফুর রহিম। এমনিভাবে আল্লাহ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাক্ষী দেওয়া মানে হচ্ছে তাআতুহু ফীমা আমারা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যা আদেশ করেছেন তার এতাআত করা, মেনে নেওয়া। ওয়া তাসদীকুহু ফীমা আখবারা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে খবর দিয়েছেন সেটাকে বিশ্বাস করা। ওয়াজতিনাবু মা আনহু নাহা ওয়া জাজারা, যে বস্তুকে রাসূল যে বস্তু থেকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিষেধ করেছেন এবং ধমকি দিয়েছেন, শক্তভাবে নিষেধ করেছেন, সে বস্তুকে থেকে সে বস্তু থেকে পরহেজ করা। ওয়া আল্লা ইউবাদাল্লাহু ইল্লা বিমা শারাআ, এমনিভাবে আল্লাহকে ছাড়া অন্য কারো ইবাদত না করা, পূজা না করা, ইল্লা বিমা শারাআ, যেটার হুকুম দিয়েছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। নামাজের দলিল কি? ওয়া তুকিমাস সালাহ ওয়া তুতিয়াজ যাকাহ। এর দলিল হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ওয়া উমিরু ইল্লা লিয়াবুদুল্লাহ মুখলিসিনা লাহুদ্দিন। মানুষকে হুকুম দেওয়া হয়েছে কি? ইল্লা লিয়াবুদুল্লাহ, তাদেরকে হুকুম দেওয়া হয়নি, তাদেরকে শুধু হুকুম দেওয়া হয়েছে যে তারা ইবাদতকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য খালিস করবে, একানিষ্ঠভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইবাদত করবে, অন্য কারণে। তারপর বলছেন ওয়ায়ুকিমুস সালাতা ওয়া ইউতুজ যাকাতা, তারা নামাজ কায়েম করবে এবং যাকাত প্রদান করবে। রোজার দলিল হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। হে ঈমানদারেরা, তোমাদের প্রতি যেমন রোজাকে ফরজ করা হয়েছে, তোমাদের পূর্বে মানুষের প্রতিও ফরজ করা হয়েছিল। আরো বলছেন হজের দলিল, হজের দলিল হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ওয়ালিল্লাহি আলান নাস হিজ্জুল বাইতি মান ইসতাতাআ ইলাইহি সাবিলা ওয়া মান কাফারা ফাইন্নাল্লাহা গানিয়্যুন আনিল আলামিন। হজের দলিল হচ্ছে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যার কাছে সমর্থ রয়েছে, যার শক্তি রয়েছে, শক্তি বলতে সমর্থ বলতে কি বুঝান, কি বুঝবেন? সেটা হচ্ছে যে আপনার সম্পদের শক্তি থাকতে হবে। এক নম্বর সম্পদ, ঠিক আছে। দ্বিতীয় নম্বর হচ্ছে আপনার শারীরিক শক্তি থাকতে হবে। তৃতীয় নম্বর হচ্ছে যদি মহিলা হয়, মহিলা হলে তার মাহারাম থাকতে হবে, মাল থাকতে হবে, সে করতে পারবে সেটা থাকতে হবে, আর তার সাথে মাহারাম থাকতে হবে। এটা হচ্ছে ইস্তেতা। এই হচ্ছে ইসলাম। এবং ইসলামের পাঁচটি রুকুন যে রয়েছে, সে পাঁচটি রুকুনের দলিল। সাল্লাল্লাহু আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া সাল্লাম তাসলিমান কাসীরা।